সামনে দিয়ে টাকা দুজন।
আজ আমরা মাতৃসংঘ এনজিওর তরফ থেকে আজ এই নামটা গৌরব পোদ্দারকে আমরা সার্টিফিকেট এবং উত্তরীয় দিয়ে সম্বর্ধনা দিলাম। কেন দিলাম, কি কি কারণে দিলাম, আমি একটু আপনাদের কাছে বলে দিচ্ছি। আজকে যে গৌরব পোদ্দার, সে যোগ ব্যায়ামে, গৌর পোদ্দার যোগ ব্যায়ামে আপনার ইয়েতে বরাকভ্যালিতে ফার্স্ট হয়েছে এবং স্টেট লেভেলও সে ফার্স্ট হয়েছে। সেই সুযোগে ন্যাশনাল কম্পিটিশন হবে তামিলনাড়ুতে। আমরা আশা রাখি সে যেন ভারতবর্ষের মধ্যে এক নম্বর যাতে হতে পারে। আমাদের এনজিও তরফ থেকে সকলকে সকলের আশীর্বাদ ওর সাথে থাকবে। আজকের এই যোগ যে ব্যায়ামটা যে করা হয়, কারণটা হলো শরীর সুস্থ রাখার জন্য। এখন তো বর্তমানে যে যেভাবে আরম্ভ হয়েছে যোগ ব্যায়াম, প্রতিটি মানুষের যোগ ব্যায়ামটা করা উচিত এবং শরীর যদি সুস্থ রাখতে হয় তাহলে এইটার দিকে প্রতিটি মানুষ, প্রতিটি ছেলে মেয়ে এইভাবে যেন সে তাকে সুস্থ সুস্থভাবে সে আর জীবনযাপন করতে পারবে। তা আমাদের তরফ থেকে, এনজিওর তরফ থেকে, মাতৃসংঘ এনজিওর তরফ থেকে আমরা ওকে অভিনন্দন জানাচ্ছি যে ন্যাশনাল যে একটা ইয়ে হবে, কম্পিটিশন হবে, সেই কম্পিটিশনে সে যেন ফার্স্ট হয়ে আসে। সে মানে খুবই মানে খুব ভালো ছেলে এবং পড়াশোনার দিক দিয়ে খুবই ভালো এবং তার শরীরের যে ইয়েটা আছে, তার মনের যে উদ্যোগী, এটা কম বড় কথা নয় যে স্টেট লেভেলে পাওয়া যে এটা চারটিখানি স্টেট লেভেলে যে যে ফার্স্ট হয়েছে, এটা কম বড় না। আমরা কয়জন শরীরে ধরে রাখতে পারি, কিন্তু ও যে ধরে রেখেছে, এটা যে করতে হবে, আমার শরীরকে সুস্থ রাখতে হবে, যে এইটাই মানে মানে আমরা অনেকে পারি না, কিন্তু এই ব্যস্ততার মধ্যে, এই পড়াশোনার ফাঁকে সে যে একটু সময় বের করে নিয়েছে, এটা চারটিখানি কথা নয়, আমরাও বের করতে পারি না। যাই হোক, আমরা শুধু ওর দিকে খেয়াল থাকবে তো আমাদেরই আশীর্বাদ আছে, কিন্তু আমিও চাই যে প্রতিটি মানুষে যেন যোগ ব্যায়ামের দিকে পরে করলে শরীর সুস্থ থাকবে এবং আশা রাখি সে যেন এবার যে ন্যাশনাল ন্যাশনাল যাতে জিততে পারে। এবং উনি এই যে গৌরব পোদ্দার, যে সে হলো আমাদের এনজিও প্রিয়া পোদ্দার সদস্য, আমাদের এনজিও সদস্যা, তার ছেলে। খুব ভালো লাগছে যে আমাদের এনজিওর তরফ থেকে যে ফার্স্ট পাওয়া, এটা চারটিখানি কথা নয়। আমরা কিন্তু খুবই খুশি, খুবই খুশি। মানে কি বলবো, এটা তো স্টেট লেভেলে ফার্স্ট, এরপরে ন্যাশনাল লেভেলে যাওয়া চারটিখানি কথা নয়। তাই হোক, আমি সব সময় চাই যে প্রতিটি মানুষের যাতে যোগের উপরে সে কাজ করে। এবং আমি আর বিশেষ কিছু বলছি না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
Thank you. করবেন যাতে আমি ন্যাশনাল লেভেলে গিয়েও কিছু অর্জন করতে পারি। Thank you, সবাইকে ধন্যবাদ।